কি ভাবছো যে এত বড় মোচাটা নিয়ে কি করছি বসে বসে? অ্যাকচুয়ালি এত বড় মোচাটা নিয়ে এখন বসেছি হচ্ছে রাত্রেবেলা কাটতে, কারণ আমাদের মানে নেক্সট ডে মানে পরের দিন হচ্ছে আমাদের দুপুরবেলা লাঞ্চে মোচা রান্না হবে। তো মোচাটা না যেদিন রান্না করবে সেদিন কাটতে গেলে দেখবে রান্না দেরি হয়ে যায়, মোচাটায় অনেক কষ থাকে, সেই জন্য আমি কী করি আগের দিন রাত্রেবেলা মোচাটা কেটে রাখি। তো তোমাদের দাদাভাইকে এটাই আমি বলছিলাম যে তোমাকে আজকে মোচাটা দিয়ে ঠকিয়ে দিয়েছে, কারণ উপরের মানে এই যে মোচার যে ভেতরের ইসেটা ওগুলো দেখলাম কেমন একটা কালো কালো মতন হয়ে গেছে, তো ওই জন্য আমি কয়েকটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে এটাই বলছিলাম যেখানে বসো বসে আমার সাথে একটু কাজ করে দাও, বুঝলে, সারাদিন তো কোনো কাজ করো না, তো আমার সাথে একটু বসে বসে কাজ করে দাও। এই মানে ভেতরের যে ফুলগুলো হয় না, মানে যেগুলো আর কি আমরা রান্না করি, তো এগুলোর ভেতরে না একটা মোটা মোটা ডাঁটি থাকে, ওইগুলোই তোমাদের দাদাভাইকে বলছিলাম ছাড়িয়ে দিতে। তা আমি তো বললাম যে হ্যাঁ মজা করে তো মোচাটা খাবে, কিন্তু এই যে মোচা কাটতে গিয়ে যে আমার হাতটা কালো হয়ে যাবে তার দায় কে নেবে? হ্যাঁ বলছি কি যে না একটু তো মোচাই খেতে ইচ্ছা হয়েছে বলো, আর তো কিছু খেতে চাই না। আমি বলছি সেই তোমার তো মোচা খেতে ইচ্ছা হয়, আর আমার যে মোচা কাটতে গেলে আমার হাতটা কালো হয়ে যায় তার কোনো ইয়ে নেই না। আর এই যে তোমার দাদাভাইকে দেখিয়ে দিচ্ছিলাম যে হচ্ছে এই যে ভেতরে একটা শক্ত ডাঁটি আর একটা ইয়ে মতন থাকে, ওটাই ছাড়িয়ে ফেলে দিতে হয়। আর এই যে সব কিছু ছাড়িয়ে যে ভেতরের একটা কচি অংশ থাকে ওটাকে কিন্তু আর ছাড়াতে লাগে না, এটাকে জাস্ট এমনি কুচিয়ে নিলেই হয়ে যায়। তো এটাকে ওই জন্য কোচাচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি আবার তোমরা কেউ ভেবো না যে আমার বটিতে ধার নেই, বটিতে আমার প্রচুর ধার, কারণ আমার এই বটিতে না কাজ করতে আমার নিজেরই ভয় লাগে। তো যেহেতু অনেকটা কেটেছি তো কুচি কুচি করে, ওই জন্য হাতটা ওরকমভাবে নিচ্ছিলাম যাতে আর কি মোচাগুলো পড়ে না যায় নিচে, নিচে পড়ে গেলে ওর ভেতরে পড়ে গেলে তখন কি ফেলে দিতে হবে সেই জন্য। পরের দিন সকালবেলা কিন্তু আমরা ঘুম থেকে উঠে একদম মাছ বাজারে চলে গেছি, আর একদম টাটকা টাটকা লোটে মাছ পেয়ে গেছি, নিয়ে নিয়েছি।
আর টিফিন গরম গরম কচুরি। এতগুলো কচুরি আমরা দুজন মিলে খেয়ে পারবো?
লোককে খাওয়াবে কি আছে?
আর কি এনেছে এর মধ্যে? আমিত্তি কচুরি সঙ্গে আমিত্তি। আর তারপরে আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার, রবিবার না?
এটা তো নিরামিষ, অসুবিধা নেই।
হ্যাঁ, না ওটা বলিনি, মানে রবিবারের সকাল আমাদের জমে না, কারণ বাড়িও থাকো না তুমি, তাই জন্য।
আর এমনি আমরা শনিবার দিন নিরামিষ খাই। হুম। সে যেদিন আমি যেদিন বাড়ি থাকি, ওরম ব্যাপার না, যেদিন বাড়ি থাকি সেদিন রবিবার, এটা ভেবে নিতে হবে।
তো শনিবারের সকালেই আমাদের জমেছে আজকে। হ্যাঁ, আর এদিকে মাছ নিয়ে এসেছি, তো মাছটা পরে দেখাবো যে কি মাছ নিয়ে এসেছি। এই যে এখানে
ভাগ্যিস আমরা শনিবার নিরামিষ খাই না, এরকম কোনো ব্যাপার নেই যে খেতেই হবে।
আমরা সবই খাই, যখন যা ইচ্ছা হয় তখন তাই।
না হলে না হলে তুমি মাছ দেখাচ্ছ, মানুষ বলতে ই বাবা আপনি শনিবার মাছ খান।
না না, আমরা খাই। আলুর তরকারিটা দেখো খালি, আলু আর মটরের।
হুম, সয়াবিনও দেয়।
তো আমাদের এখানে হচ্ছে এই কাকার দোকানের কচুরি হচ্ছে ভীষণ ফেমাস কচুরি। চলো আমরা খাই।
তরকারিটা দেখো খালি, ওঠে না কেন আমার তরকারি? বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে এই যে লোটে মাছ, আর এই হচ্ছে চিংড়ি মাছ। তো আজকে এগুলোই রান্না হবে। বলছি কি লোটে মাছ কিভাবে রান্না করব, কষা নাকি ঝুড়ি?
লোটে মাছ, ঝুড়ি, বালতি, গামলা, কষা, রোদ, ঝাল, ডাল, কিভাবে করা যায়?
আরে ইয়ার্কিটা কম করো, বলো যে কিভাবে রান্না করব।
এবং ঝুড়ি তো আমি খেয়েছি নর্মালি, আর একটা ওই গোটা গোটা একরকমের হয় ওটা
হ্যাঁ কষা কষা ওটা কি করব, কিন্তু ওইটা করলে না লোটে মাছগুলো বেশি মোটা মোটা নয় তো ভালো লাগবে না, মানে করতে করতেই ভেঙে যাবে।
না, তাহলে ঝুড়ি করো।
তাই ঝুড়ি করে ফেলছি। আর চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, ও মোচার ঘন্ট,
শালা মানে কালকে রাতে মোচাটা কেটেছিলাম না, সেটা তো দেখিয়েছি না। তো চিংড়ি মাছ দিয়ে হবে আজকে আমাদের মোচা, আর কি হবে তাহলে লোটে মাছের ঝুড়ি।
ভাতটা ফেনা ভাত মানে হবে না, তাই বললাম জোর জোরে একদম বাসমতি ভাত। খাওয়াটা তো আজকে সেই হতে চলেছে, আমি বুঝতেই পারছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে রেসিপিগুলো তুমি শেয়ার করবে তো?
হ্যাঁ অবশ্যই।
ব্যাস, তাহলে তো কোনো চিন্তাই নেই, তাহলে তোমরাও রান্না করে খেতেই পারো, ভিডিওটা দেখতে হবে।
এখন অতগুলো চিংড়ি মাছ এনে দিচ্ছি, কে ছাড়াবে এগুলো? বলে তো দিলে মুড়ি, মানে কি মুড়ি ঘন্ট বলছি কেন, সরি, মানে কি বলে ওটা, মোচার ঘন্ট হবে নাকি চিংড়ি মাছ দিতে, চিংড়ি মাছগুলো কে ছাড়াবে?
আমার কাছে ভালো বুদ্ধি, চিংড়ি মাছগুলোকে প্লাস্টিক থেকে বার করে ওখানটা মেলে দাও, যেরকম ভাবে রোদে শুকায় না ওরকম ভাবে, যেরকম ভাবে মাল শুকাবো আর কি।
আচ্ছা মেলে দেবো। না না আমি বলতে চাইছি কি, মানে মেলে দিই তাহলে হচ্ছে বিড়াল এসে পরিষ্কার করে দিয়ে যাক।
হ্যাঁ, বেছে বেছে একদম খোসাগুলো খেয়ে নেবে, মাছগুলো রেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয় না? হেভি বুদ্ধি। এরকম বুদ্ধি নিয়ে ঘুমাস কি করে? কোথায় রাখিস বুদ্ধি, ব্রেনে না কপালে? আমার তো মনে হয় কপালে থাকে।
এসব বুদ্ধি আমার এই এই লঘু মস্তিষ্কের এক কোনায় থাকে।
শয়তানি বুদ্ধি, মানুষের শয়তানি বুদ্ধিই থাকে।
রান্নাটা তাড়াতাড়ি করতে যা, খিদে পাচ্ছে।
বাবা।
এদিকে মাছ টাছ কিনে এনে তো সকালে টিফিন খাওয়া হলো, গল্প করা হলো দুজন মিলে। তো শুধু গল্প করলে আর সকালে টিফিন খেলে তো হবে না, কাজও করতে হবে। তো এই দেখো আমার ওই কাজের জিনিসপত্র সব রোদে দেওয়া হয়েছিল শুকানোর জন্য, আর এদিকে আমি চলে এসেছিলাম হচ্ছে লোটে মাছ, আর সঙ্গে নিয়ে চলে এসেছিলাম চিংড়ি মাছ। আর এই যে নাইটিটা দেখছো কীরকম কায়দাতে রাখা, কেন রাখা বলো তো? কারণ আমি অ্যাকচুয়ালি একটু ছাওয়া দেওয়ার চেষ্টা করছিলাম, তো ওই যে একটুখানি ইঞ্জিনিয়ারিং বুদ্ধি লাগিয়েছি যতটুকু কাজে লাগে আর কি।
তো আমি ওই জন্য নাইটিটা মেলে দিয়ে একটা লাঠি দিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে একটু রোদটা আমার দিকে কম লাগে, কারণ এত প্রচণ্ড রোদ ছিল না যে ওইখানে বসা যাচ্ছিলো না, মানে একদম রোদের তাপে মনে হচ্ছিলো কি গা পুড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো এই যে আমি লোটে মাছটা কাটতে বসে পড়েছি। আর লোটে মাছ না আমরা বাড়ির সবাই মোটামুটি খেতে বেশ ভালোই বাসি, মানে লোটে মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আমরা বেশ খেতে ভালোবাসি। তো ইলিশ মাছটা হয়তো সবসময় সচরাচর খাওয়া হয় না, কারণ কি বলতো ইলিশ মাছের এতটা দাম না যে হয়তো অনেক সময় সাধ্যের মধ্যে কুলায় না, সেই জন্য ইলিশ মাছ আমাদের সবসময় খাওয়া হয় না। কিন্তু হ্যাঁ, বছরে একবার দুবার তিনবার তো খাওয়াই হয়। তো এই দেখো আমি মাছ টাছ কাটা হয়ে গেছে আমার। আর আমি এদিকে হচ্ছে তোমার মোচাটা মানে হলুদ দিয়ে নুন দিয়ে আর হচ্ছে ছোলা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আরেকটা কড়াইতে আমি ভেজে নিচ্ছিলাম হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়েই অ্যাকচুয়ালি মোচাটা রান্না হবে। তো মোচাটা তো আমার মানে মোচাটা ওদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমার চিংড়ি মাছটা ফ্রাই করা হয়ে গেছে, তো সেদ্ধ করে আমি নামিয়েও নিয়েছি। তো আমি এখন এই মোচার তরকারিটা আর কি বসাবো, যার জন্য আমি কড়াইতে তেল দিয়ে, আর তেলটা দেখছো অনেকটাই গরম হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি এই মানে যেই গ্যাসটা আমি বসাই না সেই গ্যাসটা অনেকটা বড়, তো বেশি আগুন ওঠে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে মশলাটাও দিয়ে দিয়েছি, মশলাটা কষুক। তো চলো আজকে আর তোমাদের মোচার রেসিপিটা শেয়ার করছি না, আবার অন্যদিন শেয়ার করবো, তো ওই জন্য একটুখানি দেখালাম। তো আর এদিকে চলে এসেছিলাম লোটে মাছ নিয়ে। লোটে মাছটা আমি আজকে ঝুরি করেই রান্না করবো। অ্যাকচুয়ালি যেহেতু তোমাদের দাদাভাই তখন বললেই তোমরা শুনেছো, তোমাদের দাদাভাই বললো যে ঝুড়িভাবে খাবে আজকে, কষা কষা খাবে না, তো সেই জন্য সব মশলা গুছিয়ে নিয়েছি। আদা রসুন, আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা কুচি। আর অ্যাকচুয়ালি কী বলতো, এই ধনেপাতা কুচিটা না দিলে না একদম দেখবে লোটে মাছটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে আমি একটুখানি তেজপাতা আর দিয়ে দেবো হচ্ছে জিরে ফোড়ন। তো ফোড়নটা দিয়ে তারপরে হচ্ছে তোমার সব মশলা দেবো। আর আমি না অনেক সময় কী করি বলো তো, মশলা পেস্ট করেও রান্না করি লোটে মাছ, তো ওটার না একটা আলাদা টেস্ট হয়। আর অনেক সময় এরকম কুচিয়ে কুচিয়ে দিলেও না এটা একটা আলাদা টেস্ট হয়। তো ওই জন্য আর কি আমি ভাবলাম যে আজকে আমি একটুখানি মশলাটা এরকম গ্রেট করে দিয়েই রান্না করবো, দেখবো কতটা টেস্ট হয়। অ্যাকচুয়ালি আমাদের ভালো লাগে সেই জন্যই আমরা করি, এমন নয় যে মিক্সি নেই মশলা করতে পারছি না, সেরকম নয়, কিন্তু মাঝে মাঝে না এরকমভাবে মশলা দিয়ে করে খেতেও বেশ ভালো লাগে, সেই জন্যই আর কি। তো প্রথমেই দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এরপর দিয়ে দেবো হচ্ছে টমেটো। দেখো যখন সব মশলাগুলো কেটে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, কি সুন্দর বেশ কালারফুল লাগছিল না বলো দেখতে, মানে একটা। আর এই টমেটো দেখবে একটা লাল সবুজ এই জিনিসগুলো না যেটার মধ্যে থাকে না, দেখবে একটা আলাদাই যেন একটা সৌন্দর্য চলে আসে, তো বেশ ভালোই লাগছিলো কিন্তু দেখতে। আর এখন আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কী হয় বলো তো, যে একটুখানি কালারটা বেশ ভালো আসে। কিন্তু আমি রান্না করি না কালারটা ভালো আসে, কিন্তু যেই ক্যামেরাতে তোমাদের দেখাতে যাই তখন দেখি কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। তো আমার মশলা তো মোটামুটি কষা কমপ্লিট, ওই জন্য মানে মশলা কষছে, পুরোটা কষা হয়নি, কষছে।
আর এদিকে আমি হচ্ছে লোটে মাছ থেকে জলটা চিপে তুলে নিচ্ছিলাম, কারণ কি বলতো লোটে মাছ না প্রচুর জল বেরোয়, সেই জন্য। তো এখন হচ্ছে লোটে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এখন হচ্ছে আস্তে আস্তে হবে লোটে মাছটা। আর আমি না লোটে মাছ যখন রান্না করি না, গ্যাসের স্টিমটা না হাই করি না, আমি লো করেই রান্না করি, কারণ লোটে মাছে মানে স্টিম লো করে দিলে আরও দেখবে বেশি জল গলে, তো সেই জন্য আমি হাই করেই রান্না করি। দেখো ওইটুখানি লোটে মাছ দিয়ে কত জল গলেছে।
এই নুন মাখিয়ে এখন হচ্ছে আমি টমেটো খাবো, কারণ আমি পাকা টমেটো কাঁচা খেতে ভীষণ ভালোবাসি। এরকম পাকা টমেটো মাখা হেভি লাগে, হেভি। দেখো ঘেমে গেছি কিভাবে রান্না করে, বাপ রে, মনে হচ্ছে আমি একাই রান্না করছি। তুমি কে কে এরকম রান্না করে মশলা কাটতে গিয়ে টমেটো খাও? আমি তো খাই। এটা ফেলে দেবো। রান্না করছি। প্রচন্ড গরম পড়ছে, কিন্তু দেখো বাইরের ওয়েদারটা, দেখো বাইরের ওয়েদারটা কিরকম মেঘলা হয়ে রয়েছে, কিন্তু প্রচন্ড গরম, আবার বৃষ্টিও হচ্ছে না, রোদ নেই, মানে কিরকম একটা বিচ্ছিরি মতন ওয়েদার।
এখন আমি হচ্ছে লোটে মাছের তোমার হচ্ছে ফিনিশিং টাচ দিচ্ছিলাম ধনে পাতাটা দিয়ে, কারণ কি বলতো যেমন হচ্ছে মেয়েরা যতই সাজে লিপস্টিক না পরলে সৌন্দর্যটা বেরোয় না, তেমনই হচ্ছে ধনে পাতা, মানে ধনে পাতা বলছি কেন, লোটে মাছের ধনে পাতা না দিলে লোটে মাছের টেস্টটা বেশি ভালো হয় না। তো দেখো আমার লোটে মাছ রান্না একদম কমপ্লিট, নামিয়ে নিয়েছি কড়াই থেকে। আর এদিকে হচ্ছে মোচাটা, তো মোচাটা রান্না করেছি, কিন্তু আজকে আমার মনের মতন হয়নি, কারণ আমার মনে হচ্ছে কি মোচাটা না একটু বুড়ো বুড়ো মতন ছিল, সেই জন্য আমার বেশ মনের মতন হয়নি আজকে রান্নাটা। তো যাই হোক করলাম, খাবো আর কি করা যাবে। অনেক সময় না ঠকিয়েও দিয়ে দেয় বাজার থেকে, বুঝতে পারি না। আর এই যে একটুখানি আছে হচ্ছে ডাল, আর এই করেছি গরম গরম ভাত। তো
রান্না বান্না কমপ্লিট, ঘেমে ঠেমে একশো অবস্থা। এই এখন রান্নাঘরের অবস্থা, এগুলো এখন সব আমাকে পরিষ্কার করতে হবে। এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে যখন খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আজকে না তোমাদের আর দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। তো দুপুরবেলা আমাদের খাওয়ার সময় দেখাতে পারিনি, তো কী হয়েছে, আমাদের এখানে একটা পোষ্য আছে, মানে আমাদের অ্যাকচুয়ালি পোষা নয়, ও আমার এখানে আসে।
আমার মানে গেটের সামনে বসে থাকে, তাই জন্য আমি ওকে রোজই ভাত দিই যতটুকু পারি আর কি। তো ও আমি যতক্ষণ ওর বাটিটাতে ভাত দেবো না ততক্ষণ ওখানেই দাঁড়িয়ে থাকবে। এবার যেই আমি ওখান থেকে সরে এসে বলবো যা গিয়ে খা, ও তখনই ওখানে যাবে। তার আগে পর্যন্ত আমি যতক্ষণ ওর বাটির পাশে ওখানে দাঁড়িয়ে ভাত দেবো ততক্ষণ ওখানে যাবে না। তো দেখেছো যে আমি বলেছি ও সেই সঙ্গে সঙ্গে গেল। তো আমার বর সেটাই ক্যাপচার করছিল আর কি, যে আমি বলিও সঙ্গে সঙ্গে যাই কি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।